বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে মালপোয়া পিঠা বানাবো। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগত। তাহলে শুরু করছি। এখানে আছে 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, এক কাপের একটু কম দিয়েছি চিনি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। বেকিং সোডাটা আমি একদম শেষের দিকে দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মৌরি। মৌরি 1 চামচ, চায়ের চামচের 1 চামচ মৌরি আমি তেলে নিয়েছি, তেলে ফাঁকি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মৌরিটা। এখন আমি দিয়ে দিব দুধ। সবশেষে দুধ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আছে 250 গ্রামের একটু বেশি দুধ, ঘন দুধ আমি জাল করে নিয়েছি। কুসুম গরম আছে দুধটা, তো কুসুম গরম দুধ দিয়ে আস্তে আস্তে আমি ব্যাটারটা রেডি করে নেব। সবগুলো দুধ একসাথে দিব না, খানিকটা দুধ রেখে দিলাম, যদি লাগে দিব, আর যদি না লাগে তাহলে দিব না। আমি চালের আটাটা 20 মিনিট রেস্টে রেখে, এখানে 3টা পিঠা আছে, আর ছেলেকেও 3টা পিঠা খেতে দিয়ে আসলাম। এখন আমি আরও একটা পিঠা দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে, কয়েকটা পিঠা হয়ে গিয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলো ভেজে নিলাম।
আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। দারুণ হচ্ছে পিঠাগুলো, খুব সুন্দর মতো ফুলে উঠেছে। কম সময়ে অল্প উপকরণ দিয়ে হয়ে গেল খুব মজার মালপোয়া পিঠা বানানো। অনেকগুলা পিঠা হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।